আয় আল্লাহ, তোমার জাতর পাকিন কই পাকি বয়ান করিয়ার যেন বেটিন ধরে সুন্দরতার জিনিস দ্বারা সুন্দর করলাই, এর লাগে বেটিন ধরে লম্বা চুল রাখা সুন্নত, বেটিন ধরে চুল কাটা সুন্নত নাই, বিদআত ইয়াদ রাখবা।
মহিলাদের চুল লম্বা রাখা নাকি সুন্নত, আর কিতা চুল কাটা নাকি বেদাত। ও জাহিল আজহালুল জুহালা, জাহিলে মুরক্কব, তোমাকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, একটা হাদিস বার করে দেখাও। আল্লাহর নবীর একটা কথা, দিন তোমার উপরে নাজিল হয় নাই, দিনের নামে এই জালিয়াতি কেন করতেছো তোমরা? লজ্জা হয় না তোমাদের? এটা এটা সবগুলা মুখস্থ কথা। একটা নস নুসুস মিনাল্লাহ নুসুস মিনার রসুল থেকে একটা নস তুমি দেখাও যে মহিলাদের চুল কাটা বেদাত আর চুল লম্বা রাখা সুন্নত। ওবে গাদা, এতটুকু তোমার জ্ঞান নাই যে চুলের সাথে বেদাতের সাথে সম্পর্ক হয় না। চুল হচ্ছে গিয়া যদি বিধর্মীদের অনু অনুকরণে যদি রাখা হয় তাহলে সেটা হবে হারাম, হবে নাজাইজ হবে, ওটা বেদাতের সাথে সম্পর্ক নয়। বেদাত হয়ে গিয়ে সোয়াবর আমালের ক্ষেত্রে বেদাতের সাথে সম্পর্ক। জাহিল বক্তা, তোমার এতটুকু জ্ঞান নাই? আসুন আল্লাহর নবীর হাদিস কি বলছে একটু লক্ষ্য করুন আপনারা, এবং হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব কি বলছে একটু লক্ষ্য করুন আপনারা। নাই এই সুন্নতটা, এই বেদাতটা খল্লখে জাহিল বক্তার এতটুকু জ্ঞান নাই, নিজেদেরকে দেওবন্দি আলিম পরিচয় দেয়। তোমার মতো এর এরকমের দেওবন্দি আলিম হতে পারে না। তুমি হলে গিয়ে একজন সুস্পষ্ট একজন মুরতাদ, তোমার কুরআন হাদিসের কোনো জ্ঞান নাই। তো তিনি যে ফতোয়া দিয়েছে যেটা, সেটা সম্পূর্ণ একটা ভুল। এবং আমি কিয়ামত পর্যন্ত এই জাহিল বক্তাকে সময় দিলাম যে তুমি একটা নস দেখাও আল্লাহ আল্লাহ রসুল তেকিয়া যে এইভাবে বলেছেন বলে, তার বিপরীত কথা পাওয়া যায়। আসুন এবার, আমি তো বললাম যে চুল খাটা রাখার সাথে বেদাতের সম্পর্ক হয় না, এই জাহিল বক্তার এবাদতের ক্ষেত্রে বেদাতের সাথে সম্পর্ক, এই জাহিল বক্তার এতটুকু জ্ঞান নাই। যে হাদিসটা হচ্ছে কি আপনার সহিহ মুসলিম শরীফ, আপনার হাদিস নম্বর ছয়শো চৌত্রিশ এবং তিনশো বিশ, যেখানে আবু সালমা বলেছেন, হাদিসের রাবি হচ্ছেন আবু সালমা, তিনি বলছেন যে কলা ওয়াকানা আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী আলাইহিমুসসালামের স্ত্রীগণ তাদের মাথার চুল যেটা আছে মিন রুউসিহিন্না হাত্তা তাকুন আল ওয়াফারা, মানে তাদের মাথার চুলগুলো এমনভাবে সুন্দর করে কেটে সেটে রাখতেন যা শেষ পর্যন্ত তা ওয়াফারা মানে সুন্দর করে তারা রাখতেন, যা এমন মতো হয়ে যেত, যেটা আপনার সহিহ মুসলিম হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম মুসলিম নববী, যেটা শরহে মুসলিম ইমাম নববী এটা বলেছেন এক নম্বর খণ্ড একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা। তারপরে আপনার একই কথা রয়েছে আপনার যে মহিলাদের জন্য সৌন্দর্যের জন্য তারা চুল কাটতে পারবে। শুধুমাত্র একটা মূলনীতি বলা হয়েছে যে বিধর্মীদের সাথে সাদৃশ্য যেন না হয়, বিধর্মীদের অনু অনুকরণে যেন না হয়, অশ্লীলতার যেন যেন না হয়, পুরুষদের মতো যেন চুল না কাটে। এই হচ্ছে কি আপনার ইসলামের উসুল। এই জাহিল বক্তা জানে না, তোমাকে রেফারেন্স দিচ্ছি, যদি কিতাবে এগুলো না থাকে, যদি প্রমাণ না থাকে, তা আমি তোমার কাছে আসবো, তুমি আমাকে জবা করো, কোনো সমস্যা নাই। বার করো ফতোয়া হিন্দিয়া, হ্যাঁ কিতাব মানে হচ্ছে গিয়ে খণ্ড নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়ে তিনশো আটান্ন। এই বুখারীর মধ্যে কিতাবুল লিবাসের মধ্যেও রয়েছে যে হাদিসের হাদিস নম্বর হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাজার আটশো পঁচাশি, দুই নম্বর খণ্ড আপনার আটশো চুয়াত্তর। তারপরে আপনার ফতোয়ায় শামী রদ্দুল মুখতার, এর এর মধ্যে বার করো নয় নম্বর খণ্ড পাঁচশো তিরাশি নম্বর পৃষ্ঠা। তো সুস্পষ্ট ভাষায় ওই জায়গার মধ্যে মহিলাদের চুলের ব্যাপারে একটা দিক নির্দেশনা রয়েছে, সেই অনুযায়ী তাদেরকে চুল রাখার কথা বলা হয়েছে। কিন্তু এই জাহিল বক্তার কোনো জ্ঞান নাই, ইলিম কালাম নাই, শুধুমাত্র এইরকম এসে ফতোয়াবাজি করতেছে। প্রথমে জ্ঞান অর্জন করো, তারপরে এসে তুমি মানুষদেরকে ফতোয়া দিও। তোমাকে আমি আবারও বলছি যে তোমাকে আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম, একটা হাদিস একটা ইয়ে থেকে দেখাও যে মহিলাদের জন্য চুল লম্বা রাখা সুন্নত আর চুল কাটাটাকে বেদাত। তবে আমি কাটার কথা বলছি না, জরুরতান সৌন্দর্যের জন্য তারা চুল কাটতে পারবে, এটা কোনো অসুবিধা নাই। তবে শুধুমাত্র পুরুষদের সাদৃশ্য, পুরুষদের যারা চুল রাখে এইরকমের নাই। আর নবী আলাইহিস সালামের উম্মাহাতুল মুমিনিন, সহিহ মুসলিম শরীফ সাক্ষী, নবী আলাইহিমুস সালামের স্ত্রীদের, নবী আলাইহিস সালামের যে বউ যারা আছে তারা কীভাবে চুল রাখতেন গিয়া, সেটাই আমাদের জন্য অনুকরণীয়। তোমার মতো জাহিল বক্তার কথা আমাদের জন্য অনুকরণীয় নয়। এবং